তুই উঠ আমি বই, তোর সমান আমি হই। এটা হচ্ছে সিলেটের খুব প্রচলিত একটি ধাঁধা, যার অর্থ হচ্ছে বাঁশের খুঁটি, যেটা ঘরের বেড়ায় ভিতরের দিকে মজবুত করার জন্য লাগানো হয়। আমরা যখন কাঁচা ঘর নির্মাণ করি তখন ঘর যাতে মজবুত হয় সেজন্য বেড়ার ভিতর দিকে একটি বাঁশের খুঁটি পুঁতে দেই। সেই খুঁটি যখন মাটির নিচের অংশ পচে নরম হয়ে যায় তখন সেটা আমরা রিপ্লেস করি। এই ধাঁধার অর্থ এবং তাৎপর্য হচ্ছে এটাই। পুরনো যে বাঁশের খুঁটি বেড়ার ভিতরের দিকে লাগানো ছিল সেটা গোড়ার অংশ নরম হয়ে যাওয়ায় সেটাকে রিপ্লেস করে নতুন এক একটি লাগানো হচ্ছে এই ধাঁধার তাৎপর্য। আমি এখানে কোনো বাঁশের খুঁটির কথা বলছি না, আমি বলছি আমাদের দুজন সোকল্ড রাজপুত্রের কথা, যাদের হাতে আমরা অনেকেই আমাদের পরিচালিত হওয়ার দড়ি তুলে দিতে চাই। তাদের প্রথমজন হচ্ছেন আমাদের সেই সাড়ে হাজার খ্যাত বিজ্ঞানী সজীব ওয়াজেদ জয়। সে বলেছিল দেশে বোরকা বিক্রি বেড়ে গেছে, অর্থাৎ ইসলামের ফরজ বিধান পর্দা করার প্রথাটা দেশে আরো জনপ্রিয় হচ্ছিল, আরো বাড়ছিল, এতে সে উদ্বিগ্ন হয়ে পড়েছে। আর দ্বিতীয় রাজপুত্র আমাদের তারেক রহমান, তিনি কি ভাবেন ইসলাম নিয়ে? তিনি বললেন বাংলাদেশে মৌলবাদের উত্থান নিয়ে তিনি উদ্বিগ্ন। তিনি বললেন বাংলাদেশে দক্ষিণপন্থা অর্থাৎ ইসলাম পন্থার উত্থানে তিনি উদ্বিগ্ন। তাহলে এই সকল দুই রাজপুত্রের ইসলাম নিয়ে ভাবনার মধ্যে আমি তো কোনো পার্থক্য খুঁজে পাই না। আর আমরা হচ্ছি সেই গাধার জাতি যারা আমাদের দড়ি তাদের হাতে তুলে দিব পর্যায়ক্রমে। গাধার জাতি এজন্য বললাম, পশুর সাথে তুলনা করার জন্য নয়, বোঝা বহনের কথা বোঝানোর স্বার্থে। তারা বা তাদের দল যে সমস্ত ঋণের বোঝা তৈরি করেন সেই সকল বোঝা জাতি হিসেবে আমরা আবহমান কাল থেকে বহন করে আসছি এবং পর্যায়ক্রমে আমাদের রশি একবার এর হাতে দেব, আরেকবার ওর হাতে দেব।